21শে জুলাইয়ের মিটিংয়ে যোগ দেওয়ার জন্য নিউ জলপাইগুড়ি থেকে এসেছিলেন প্রায় 17 জনের টিম। আর সেই উদ্দেশ্যে 19 তারিখ থেকে বেরিয়ে পড়েছিলেন সবাই। প্রথমে এসে বকখালিতে ঘুরতে গিয়েছিলেন। রবিবার সকালে স্নান করে খাওয়া দাওয়া সেরে এবার 21শে জুলাইয়ের মিটিং কলকাতার ধর্মতলায় যাওয়ার কথা ছিল। তিনজন সমুদ্রে স্নান করতে গিয়েছিলেন। তাদের মধ্যে একজন ব্যক্তি সমুদ্রের জলে তলিয়ে যায়। তার সঙ্গীরা প্রথমে তাকে খুঁজে পাচ্ছিলেন না। বেশ কিছুক্ষণ পর বকখালি সমুদ্র সৈকতে দায়িত্বে থাকা সিভিল ডিফেন্সের কর্মীরা এক ব্যক্তিকে সমুদ্রে ভাসতে দেখেন আর সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসা দেওয়া হলেও পরে তার মৃত্যু হয়। সোমবার কাকদ্বীপ মহকুমা হাসপাতালে মৃত ব্যক্তির ময়নাতদন্ত করা হয়। তারপর পরিবারের হাতে তার দেহ তুলে দেওয়া হয়। জানা গেছে, মৃত ব্যক্তি রঞ্জিত মণ্ডল, বয়স 53 বছর, নিউ জলপাইগুড়ি এলাকার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের দায়িত্বে ছিলেন।
তোমার নাম কি?
শুভ মণ্ডল।
রঞ্জিত মন্ডল।
বাবা হয়।
আচ্ছা, উনি তো কলকাতায় গিয়েছিলেন কেন?
এই 21শে জুলাই পার্টির মিটিং, ওখানে গেছে। 19 তারিখে রাতে ট্রেনে তো বেরোচ্ছিল, 19 তারিখে গেল। আর আমাদের সাথে কালকে লাস্ট কথা হয়েছিল, ঠিক আছে। এবার হচ্ছে আজকে নাকি শুনি পাশের বাড়ির দাদা হট করে এসে বলছে যে তোর বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি ওখান থেকে কে ফোন করছে। এবার খবর যখন নিতে যাচ্ছি, যাদের সাথে গেছে তাদের নাম্বার খুব কষ্ট করে সিন্ডিকেটকে খুঁজে বের করলাম। নাম্বারে যখন ওনাকে ফোন করে বাবার কি হয়েছে, ও বলে তোর বাবার তো এরকম জলে ডুবে গেছে। আমি বলছি, ডুবে গেছে মানে কি হয়েছে সঠিক খবরটা বলো। বলে আমরা দেখছি। আমি বলছি, তোমরা একসাথে ছিল তোমরা জানো না? বলে আমরা তো রুমে। আমি বলছি, বাবা কি একা একা তো আর সমুদ্রে স্নান করতে যাবে না, একা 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 কেউ যায় না।
বলতেছে একা একাই গেছে।
এখন ওরা তো নিজেদের বের করতে যাচ্ছে, সে একটা মানুষের কিছু ক্ষতি হয়ে যাচ্ছে ওইটা ভালো না, ওরা নিজেরা বের হয়ে যাবে, ওরা নিজেরা। তার লাস্টে আমরা ধমক দিয়ে দিয়ে বলতেছি যে আপনারা বলুন কি হয়েছে আমাদেরকে, চিল্লায় বললাম, বলে তোর বাবা আর নাই। আর কি বলবো, এই কথাটা গেলে শুনলাম ব্যাস।
কি মনে হচ্ছে, মানে এটা কি মানে অস্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে?
হ্যাঁ একদম।
একদমই, কারণ ওই মানুষটা জলে, সমুদ্রে তো হাজারো লোক স্নান করে, বাচ্চারা, কারণ সমুদ্রে রেস্কিউ করার লোক থাকে, একটা মানুষ সহজে ডুবে না।
আর তার মধ্যে
কিছু বলতেছে না,
বলতেছে না এক, আর ওদের সাথে প্রচুর ঝামেলা, মানে বাবার আগের থেকে এই তোমার এসব নিয়ে প্রচুর ঝামেলা ছিল, এই পার্টিবাজি নিয়ে এসব নিয়ে মানে কাজকর্ম নিয়ে প্রচুর ঝামেলা।
কাজকর্ম নিয়ে,
আমার বাবা বাই প্রফেশন ফ্রিজের রিপেয়ারিং করে, ঠিক আছে, তার দলের সাথে যুক্ত ছিল মোটামুটি 5 বছর হলো, 5-7 বছর হলো দলের সাথে যুক্ত।
দলের সঙ্গে
বাবা আগে থেকে দল করতো না, বেশি খুব কম দিন হলো দল করে। তো হওয়ার পর বাবা তোমার আইসি গেটের যে ভিতরে যে তোমার কাজকর্ম হয়, তোমার ধরো লেবার ইউনিয়ন টিউনিয়ন এইসব ব্যাপারে বাবা যুক্ত ছিল।
লেবার ইউনিয়ন।
তো এনারা খুব প্রবলেম করতো, এই যারা ছিল, যারা ওইসব লাইনে বাবার কেউ সেক্রেটারি ছিল, কেউ এরা বাবাকে খুব প্রবলেম করতো। তা আমরা সবসময় বলতাম বাবাকে, তুমি এইসব লোকের থেকে অ্যাভয়েড করো, যতটা দূরে থাকবে তত দূরে থাকো।
এবার আমাদের বাড়ি এখানে, আমরা ওখানে যাই না,
আমরা ওইসব যেমন আইসিইউ এলাকাটাতে আমরা খুব কম যাই, ঠিক আছে, আমরা ওই সাইডে থাকি,
কম যাই, মানে ঝগড়াঝাটি হলো। এর আগে মাঝখানে একদিন শুনলাম মাথা ফেটে পড়ে আছে,
কোথাও গিয়ে মনে হচ্ছে কি করেছে,
মাথা বাটা পড়ে আছে।
সেদিন আমি নিলাম, সেদিনও বাবা বলতে পারে না, হট করে নাকি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়েছে এখানে।
আর বাবা খুলে কিছু বলেন আমাদেরকে, জানে।
মানে তো পুরনো শত্রুতার জেরেই?
হ্যাঁ, পুরোনো শত্রুতার জন্য আমাদের মনে হচ্ছে এটা হয়েছে।
হ্যাঁ।
কেন বাবা সমুদ্রে যায় না? আমরা অনেকবার বাড়ি থেকে বলছি চলো সমুদ্রে ঘুরেছি, বলে বাবা জল ভয় পায়, বুঝেছো?
তো আপনারা কি এফআইআর করবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে আমি ফের করবো থানাতে। যাদের নামে ছিল তাদের নামে আমরা, তাদের নামে একজনের নাম মিন্টু দে, আরেকজনের নাম রতন রায়। তো আমরা বাইপুর ওনাদেরকে কোনোদিন চিনি না, দেখিও নাই, কিন্তু নাম শুনেছি এর আগে বাবার কাছে, ঠিক আছে? তো আমরা এবার যাবো ওনাদের নামে। আমরা কেন বাবা ওনার সাথে গেছিলো, ওনারা কেন আমাদের ফুল কথা বলতেছে না, কে কে ছিল না ছিল আমরা কিচ্ছু জানি না। আমরা চাই এটা পুরো ফুল তদন্ত হোক, সরকার যাতে আমাদের সঠিক পার্টির টিএমসির মিছিলে গেছে, যাতে আমাকে পার্টির থেকে সঠিকভাবে আমাদের সঠিক বিচার দেখ, এখানে কি হয়েছিল না হয়েছিল, আমরা সঠিক বিচার চাই, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম সুরজ মণ্ডল, আমি আমার বাবা ওটা।
রঞ্জিত মণ্ডল, যিনি আর কি জলে ডুবে এক্সপায়ার্ড হয়েছেন, উনি পাহাড়ি এক্সপ্রেসে আরও দুজনকে সাথে নিয়ে এই বকখালিতে এসেছিলেন। তো বকখালিতে একটা হোটেল নিয়েছিলেন। ও হোটেলে ওনারা নেওয়ার পর তারপর দুপুর ঘুরে টুরে এসে দুপুরে ওনারা রঞ্জিত মণ্ডল হঠাৎ করে নদীতে স্নান করতে যায়। বাকি দুজন যে তারা আবার রেস্টুরেন্টে খেতে যায়। তো স্নান করতে গিয়ে তারপর সে আর ফিরে আসে না। অনেকক্ষণ যখন ফিরে আসছে না দেখছে, তখন যারা সাথে ছিল তারা গিয়ে খোঁজ করছে কোথায় গেল। তখন ওখানকার এলাকার লোকরা একটা ডেড বডি দেখতে পায় এবং সেই ডেড বডিকে রেস্কিউ করে এবং সেখান থেকে খবর হয়। খবর হওয়ার পর যখন উঠিয়ে নিয়ে আসে তখন দেখে যে সে
দাদা, কি উদ্দেশ্যে এসেছিলেন আপনারা?
অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে যে যিনি মারা গেছেন সে হচ্ছে 21শে জুলাই যে মিটিং, সেই মিটিংয়ের উদ্দেশ্যে এসেছিলেন এবং ওনারা এখান থেকে ঘুরে মিটিংয়ে অ্যাটেন্ড করবেন, এটাই ছিল মানে ওনাদের পরিকল্পনা।
উনি কি কোনো রাজনীতি দলের কোনো কিছু আছে দলের?
কিন্তু লাস্টে যাই হোক দুর্ঘটনা ঘটে গেল। আজকে আমরা খুবই দুঃখিত।
দাদা, ইনি কি তৃণমূল কর্মী না একজন দায়িত্বে আছে?
এবং হ্যাঁ, আমাদের তৃণমূল কর্মী, আমাদের যে আইএনটিটিইউসি ইউনিট আছে সেই ইউনিটের একটা দায়িত্ব আছে।
আচ্ছা আচ্ছা, দাদা একটু আপনার নামটা বলুন।
ঠিক আছে। আমার নাম সুজয় সরকার, আমি সভাপতি INTTUC Siliguri town block 3।
আপনি।